আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে। এটা আমি আইনের সাথে আলোচনা করছি, আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি।
যে গ্রুপ সি গ্রুপ ডিতে যত অযোগ্য আছে তাহলে সেখানে অযোগ্যদেরকেই তারা দেওয়ার জন্য প্লেস করার জন্য তারা পোস্টটাকে সিলেক্ট করেছেন। তাহলে এটা আমি তো বললাম যে তাহলে এটা ঘোষণা করে দিই যে যোগ্য যারা নন টিচিং আছে, যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি আছে, তাদের ব্যাপারে আমরা কিছু ভাবছি না, তারা চুলোই যাক, এরকম বলে দিক। এটা যদি পরিষ্কার করে বলে দেয় তো আমরাও বুঝি সে জিনিসটা, সেটা তো বলা দরকার। আপনি নন আপনি যারা অযোগ্য আছে, টিচারদের অযোগ্য, গ্রুপ সি গ্রুপ ডির অযোগ্য, সবাইকে আপনারা গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে ঢুকিয়ে দিন, তাহলে যারা যোগ্য আছে তাদেরকে বাদ দিন, এটাই বলে দিন তাহলে আর কি।
এই যে আপনি বলছেন যে এই বেতন শুধুমাত্র শিক্ষকরা পাচ্ছিল, আপনারা পাননি, তাহলে আপনারা এরপরে কি ভাবছেন? মানে একটা পরিবার রয়েছে, সংসার রয়েছে, প্রত্যেকেরই বাবা মা রয়েছে।
আমাদেরকে আরও বৃহত্তর আন্দোলনের পথে যেতে হবে, কারণ এইভাবে যদি দিনের পর দিন এসএসসি একটা নোটিশ দেবো বলে সেটা ঝুলিয়ে রেখে দিয়েছে, এইভাবে সরকারের টপ লেভেল থেকে বলা হচ্ছে গ্রুপ সি পোস্টে যারা টেন্টেড আছে তাদেরকে প্লেস করা হবে,
মানে না গ্রুপ সি পোস্টের টেন্টেড না, যারা এই নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের টেন্টেড।
মানে নাইন টেন ইলেভেন টুয়েলভের টেন্টেড তাদেরকে গ্রুপ সি পোস্টে আর কি প্লেস করা হবে তাদের।
হ্যাঁ,
তো সেরকম যদি বলেন তাহলে আমাদের তো আর কিছু আর অপশান থাকবে না আমাদেরকে বৃহত্তর আন্দোলন করা ছাড়া।
মানে এই অযোগ্যরা কেনই বা আপনাদের সাথে একসাথে চাকরি করবে,
মানে
যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে সেটা প্রমাণিত।
এখন সরকারের যদি মোটিভ হয় সবাইকে একসঙ্গে চাকরি দেওয়া আর অযোগ্যদেরকেও চাকরি বহাল রাখা, তাহলে সেটা সরকার করবে সেখানে, এটাই।
মানে আপনারাও কি মনে করেন যে আপনাদের এই যে চাকরিটা চলে গেল, কারণ একাংশ বলছেন যে এই সমস্ত আইনজীবীদের জন্য নাকি চাকরি চলে গেছে, আপনারাও কি সেটা মনে করেন?
দেখুন, আমরা মনে করি মূল দুর্নীতির কারণে আমাদের চাকরি গিয়েছে। দুর্নীতিটা করেছে যা সবাই প্রমাণিত, মূল যারা article twelve authority, S S C board এবং গভর্নমেন্ট, এরাই দুর্নীতির মূল কাণ্ডারি। এবং তারপরে যে আইনজীবীদের ক্ষেত্রে থেকে আমরা কখনো আমরা দেখতে পাইনি আইনজীবীদেরকে কেন আমরা এই চোখে দেখি, আইনজীবীরা একবারের জন্য কোর্টে গিয়ে বলেননি, যারা বিরোধী আইনজীবী, যে যোগ্য অযোগ্য সেপারেট করা হয়েছে তারপরেও তাদেরকে আলাদা করা হচ্ছে না। কোর্ট কিন্তু প্রতিবার বলছে যে যোগ্য যারা তাদের জন্য ফ্রেশ সিলেকশন প্রসেসের ব্যবস্থা করা হবে, অযোগ্য যারা তাদেরকে বেতন ফেরত দিতে হবে। তার মানে তো যোগ্য অযোগ্য কারা সেটা ক্লিয়ার। এসএসসি তো অলরেডি টিচারদের লিস্ট দিয়েছে, এসএসসি এখন নন টিচিংদের যারা অযোগ্য তাদের লিস্ট পাবলিশ করেনি, মানে পাবলিশ এর আগে করেছিল, হাইকোর্টের রায় পাবলিশ করেছিল, কিন্তু রিপাবলিশ যেটা সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী সেটা এখনও করেনি। সেটা করলেই পরিষ্কার হয়ে যাবে যোগ্য অযোগ্য কারা। তাহলে তো পরিষ্কার যোগ্য অযোগ্য কারা, তাহলে সেটা তো বিরোধী যারা আইনজীবী ছিলেন তারাও তো জানতেন, তাদের তো কোর্টের কাছে বলা উচিত ছিল যে না যোগ্য অযোগ্য সেপারেশনটা হোক, অযোগ্যরা বাদ গিয়ে যোগ্যরা থাকুক, একবারের জন্য তারা বলেছেন, তাহলে কেন আমরা আইনজীবীদেরকে এরকমভাবে বলবো না?
কিন্তু এই প্রশ্ন তো উঠেছিল, এসএসসি তো তালিকা দেয়নি।
এসএসসি তালিকা দেয়নি কথাটা ভুল, এসএসসি তালিকা যেটা দিয়েছে কোর্ট সেটাকে গ্রহণযোগ্য বলে মনে করেনি।
আমার প্রশ্ন হচ্ছে, কোর্ট যদি গ্রহণযোগ্য বলে মনে নাই করবে তাহলে তাদেরকে যারা অযোগ্য বললো তাদেরকে বারো পার্সেন্ট হারে টাকা ফেরত দিতে বলা হলো কেন? আর যারা যোগ্য তাদেরকে পরীক্ষায় বসার জন্য একটা সুযোগ দিচ্ছে কেন? তাহলে সেটা যদি যোগ্য অযোগ্য কেউ ক্লিয়ার হয়েই থাকে,
মানে যোগ্য অযোগ্য যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে পরীক্ষায় বা বসবেন কেন?
সেটাই তো আমার প্রশ্ন, যারা যোগ্য তারা কেন পরীক্ষায় বসবে? সাত বছর পরে আজকে আমাদেরকে কেন পরীক্ষায় বসতে হবে এইরকম অবস্থায়? আজকে আমাদের সাত মাস বেতন নেই, আমরা পড়াশোনা করবো নাকি নিজেদের পেটের ভাত জোগাড় করবো নাকি পরীক্ষার জন্য প্রিপারেশন নেবো? এত একটা গ্রুপ সি গ্রুপ ডি যে পোস্ট, নন টিচিং পোস্ট, একটা হিউজ কম্পিটিশন হয়। এই যে পরীক্ষা যদি হয়, মাত্র গ্রুপ সিতে দু হাজার নশো মতন ভ্যাকেন্সি আছে, সেখানে প্রায় তিরিশ লক্ষ পরীক্ষার্থী হবে। আমরা একটা ক্যালকুলেট করে দেখেছি প্রায় তিরিশ লক্ষ পরীক্ষার্থী হবে যদি আবার নতুন করে পরীক্ষা হয়।
যদি আবার নতুন করে পরীক্ষা হয়,
তিরিশ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে এত বছর পরে আবার পড়াশোনা করে আবার সেই একই। আর কম্পিটিটিভ আমাদের যে নন টিচিংদের যে সিলেবাস সেটা হচ্ছে কম্পিটিটিভ বেস পরীক্ষা, এর সিলেবাস অত্যন্ত ভাস্ট, অনেক সাবজেক্ট পড়তে হয়, সেখানে এত কম্পিটিশনের মধ্যে এইরকমভাবে পড়াশোনা করা সম্ভব বিনা বেতনে? আপনি বলুন।
এবং এবং একটা মানসিক অবস্থারও
এরকম একটা মানসিক অবস্থা, অনেকে শারীরিকভাবে অসুস্থ, বহু লোকের হার্ট ফেলিয়ার করেছে, একজন মারাও গিয়েছেন, তাহলে এরকম অবস্থায় কী করে করা সম্ভব? এটা কি সরকার একবারও বুঝছে না?
এখনো। এবং এই যে আপনারা বলছেন যে যদি পরীক্ষা হয়, কম্পিটিশন হয়, সব কিছু ঠিক আছে, এসএসসির ক্ষেত্রে আমরা যেটা দেখলাম এই দুদিনেই হলের মধ্যে টোকাটুকি চলেছে, মানে এসএসসির মতন একটা পরীক্ষায়, সেক্ষেত্রে আপনাদের সময় যে এরকম হবে না সেটার তো কোনো গ্যারেন্টি নেই।
সেটার কোনো গ্যারান্টি নেই। দেখুন, হলে কি চলেছে না চলেছে, আমি যেহেতু হলে ছিলাম না বা আমি দেখিনি, আমি সেটা বলতেও পারবো না। আমার প্রশ্ন হচ্ছে, যারা দুর্নীতি করেছে তাদেরকেই আবার সেই পরীক্ষা নেওয়ার জন্য মানে অর্ডার দেওয়া হয়েছে, এবং যারা যোগ্য হয়েও কোনো কিছু না করেও আজকে সরকার মানে বিচার ব্যবস্থার চোখে তাদেরকে সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হয়েছে। তো এইরকম যদি দুমুখ বিচার ব্যবস্থা হয় তাহলে অনেক কিছুই হতে পারে।
এখনো তো নোটিশ কিছুই দেয়নি, এর জন্য কি আপনারা আবারও পথে নামবেন?
না, আমরা দেখছি এই বিষয়টা নিয়ে কতদিন পর্যন্ত, কারণ একটা পরীক্ষা ছিল টিচারদের সাত তারিখ চোদ্দো তারিখ, আমরা দেখছি যে চোদ্দোটা এই যে পরীক্ষাটা হয়ে গেছে টিচারদের, এবারে আমরা নোটিশ পাই কিনা। যদি না পাই তাহলে আমাদের অন্যরকম কিছু ভাবনা চিন্তা করতে হবে। আমাদের মূল প্রশ্নটা হচ্ছে নোটিশ পাওয়া নিয়ে নয়, আমাদের মূল দাবিটা হচ্ছে আমাদেরকে যারা যোগ্য তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার। কিন্তু সেখানে দেখতে পাচ্ছি এসএসসি একটা যে পরীক্ষা কোর্টের অর্ডারে পরীক্ষা নেওয়ার যে নোটিশের কথা বলেছিল সে কথাটাও তারা রাখতে পারেনি। তারা নিজেরা শর্ট নোটিশে জানিয়েছিল এই ডেটে বেরোবে, কিন্তু সেটাও তারা করতে পারেনি। ফলে তাদের কী অবস্থা সেটা আমরা বুঝতেও পারছি।
এবং এই পরীক্ষা হলেও যে সেটা কি নিয়োগ অবধি এগোবে বলে মনে করেন?
সেটাই তো অবশ্যই, সেটাও তো ভাবার বিষয়, কারণ একবার একটা পরীক্ষা যারা যোগ্যভাবে চাকরি পেয়েও সাত বছর পর বিনা দোষে তাদের চাকরি যেতে পারে, তাদের আবারও পরীক্ষা হলে তারা কীভাবে সেটা মানে সাফল্যমণ্ডিত হবে সেটা আমার যথেষ্ট ভাবনার অবকাশ আছে।
মানে কোথাও গিয়ে এখন এই নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের চাপে এই গ্রুপ সি গ্রুপ ডিদের যে আন্দোলন সেটাও থেমে গেছে এবং মুখ্যমন্ত্রীর মুখে তাদের নিয়ে কোনো কথাও শোনা যাচ্ছে না।
দেখুন, আন্দোলন থেমে যায়নি, আপনাকে একটা বুঝতে হবে যে কোনো আন্দোলন করুক বা যাই করুক, আমাদের একটা সাপোর্ট দরকার, মানুষের একটা লাইভলিহুড সাপোর্ট দরকার। আমাদের যদি পেটে খাবার না থাকে, আমাদের যদি বেতন না থাকে, মানুষের পক্ষে কী করে দূর দূরান্ত থেকে এসে আন্দোলন করা সম্ভব? আন্দোলন আমরা কেউই ছাড়িনি, আমরা বারবার বিভিন্ন রকম রিপ্রেজেন্টেশন দিয়েছি এসএসসির কাছে, বোর্ডের কাছে, নবান্নে বিভিন্ন জায়গায় রিপ্রেজেন্টেশন দিয়েছি, আন্দোলন আমরা বন্ধ করিনি। কিন্তু মানুষকেও, আমাদের সরকারকেও বুঝতে হবে যে আমাদের পক্ষে কতদিন এভাবে চালানো সম্ভব, এভাবে তো সার্ভাইভ করা সম্ভব নয়। আজকে যারা নন টিচিং যারা যোগ্য হয়েও আজকে আমাদের অবস্থা প্রায় মৃতপ্রায়, তাহলে সেই জিনিসটা তো বুঝতে হবে।